সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমি একজন সচেতন মুসলমান হিসেবে এবং ইসলামের একজন ছাত্র হিসেবে আমি একথা বলতে পারি যে সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে কেউ যদি মৌলবাদী বলে গালি দেয়, তাহলে তার জিভ টেনে ছিঁড়ে ফেলতে হবে। কারণ যদি বলি, আমি একটু ব্যাখ্যা দিই। দেখেন, বিগত 15-16 বছরের ফ্যাসিস্ট সরকারের আমলে সবচেয়ে এই গালিটা বেশি হয়েছে, মৌলবাদী, জঙ্গিবাদী। তারা প্রত্যেকটা ইসলামী দলকে মৌলবাদী, জঙ্গিবাদী বলেছে। এমনকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা ইসলামী দলগুলোর সমন্বয়ে রাজনীতি করার কারণে তাদেরকেও মৌলবাদী, জঙ্গিবাদীর আশ্রয়দাতা, দোসর পর্যন্ত বলেছে গত ফ্যাসিস্ট সরকার। এই জন্য সবচেয়ে গত 15-16 বছরের সবচেয়ে বড় গালি ছিল হচ্ছে মৌলবাদী এবং জঙ্গিবাদী। এই গালিটা এত পরিমাণে, এত পরিমাণে হয়েছে চর্চা যে মনে করা মানে বিশ্বকে তারা মেসেজ দিয়েছে, এটা মৌলবাদী দেশ, জঙ্গিবাদী দেশ, এই দেশের সকল লোক জঙ্গি, এই মৌলবাদী মানেই জঙ্গিবাদী, এই গালিটা প্রচলন হয়েছে। দেখেন, সংখ্যাগরিষ্ঠ একটি দেশে যখন মুসলমানদেরকে মৌলবাদী, মুসলমানরা মৌলবাদী, কিন্তু এটা বলে যখন ট্রল করা হয়, গালি দেওয়া হয়, খারাপভাবে উপস্থাপন করা হয়, তখন এই দেশের মানুষ বসে থাকতে পারে না। ধীরে ধীরে হেফাজতের আন্দোলন থেকে শুরু করে, আপনার শাপলা চত্বরের আন্দোলন থেকে শুরু করে, ভাস্কর্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই 24-এর গণ অভ্যুত্থান কিন্তু হয়েছে। এবং এখানে এই অভ্যুত্থানটা ঘটিয়েছেও কিন্তু মুসলমানরা। বাহির থেকে কোনো বেধর্মী হিন্দু খ্রিস্টান এসে কিন্তু এই আন্দোলন ঘটায়নি। দেখেন, কেন এই গালিটা আপনারা দিবেন না, এইটা আমি স্পষ্ট ক্লিয়ারলি মেসেজ আমি সেন্ড করি আপনাদের কাছে। সেটা হলো, ইসলামের মূল হলো কোরআন হাদিস। ইসলামের যে স্তম্ভ, ভিত্তি, সেটা হলো কোরআন এবং সুন্নাহ। এই কোরআন হাদিসের উপরে, এই কোরআন হাদিসকে মূল ফাউন্ডেশনাল বেজ ধরে যারা ইসলাম পালন করে, ইসলাম মানে, তাদের ধর্মকর্ম করে, এই কোরআন হাদিস অনুযায়ী যারা সামনের দিকে এগিয়ে যায়, তারাই হলো মৌলবাদী। তার মানে মূলের উপরে, ইসলামের মূলের উপরে যারা দণ্ডায়মান আছে, তারাই হলো মৌলবাদী। তাহলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশে যারা ইসলামের মূলের উপরে আছে, কোরআন হাদিসের উপরে আছে, তাদেরকে আপনি মৌলবাদী বলে গালি দিচ্ছেন। অতএব এই রাষ্ট্রে আপনার এই জিভটা রাখার কোনো অধিকার নেই, থাকারও অধিকার নেই। এই জিভটা টাস করে টেনে ছিঁড়ে ফেলতে হবে। এই জন্যই বলতেছি, আইন করা দরকার, আইন করা দরকার। কোনো মুসলমানকে মৌলবাদী বলে ট্রল করা যাবে না। আপনি মৌলবাদী সম্মানের দৃষ্টিতে বলবেন, সম্মান দিয়ে বলবেন যে এরা কোরআন হাদিসের উপরে আছে, অতএব ইসলামের মূলের উপরে আছে। কিন্তু গালি দিয়ে ট্রল করে কেউ যদি বলে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আর এই মূল যারা মানে, কোরআন হাদিস যারা মানে, এই মূল যারা মানে, তাদেরকে যদি মৌলবাদী বলে গালি দেওয়া হয়, জঙ্গিবাদী বলে গালি দেওয়া হয়, তাদেরকেও আইনের আওতায় কিন্তু স্পষ্টভাবে আনতে হবে। আচ্ছা আসেন, যদি আপনি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমি তাদেরকে ট্রল করতেছি না, আমি খুবই অনেস্টলি বলতেছি, এবং তারা অনেকেই আমার সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা আমার ভিডিও শোনে, তারা লাইক করে, তারা আমাকে পছন্দ করে। সেই জায়গা থেকে আমি স্পষ্ট করে বলতেছি, দেখেন, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত একটি সনাতন ধর্মাবলম্বী বা হিন্দু ধর্ম প্রধান একটি রাষ্ট্র। আমাদের দেশেও তারা অনেকেই আছে। দেখেন, এরা মূর্তি পূজা করে বা তারা আপনার মূর্তি দিয়ে দেবতা বানিয়ে পূজা করে। এখন যদি আপনি তাদেরকে গালি দেন মূর্তিবাদী বলে, ওই দেশে যদি কেউ গালি দেয়, তাদেরকে মূর্তিবাদী বলে গালি দেয়, এই গালিটা যদি প্রচলন হয়, তখন কিন্তু ওই ধর্মের মানুষদের অন্তরে আঘাত লাগবে বা তারা এটা মেনে নিবে না। এইটা বলাও যাবে না। এইটা তাদেরকে ট্রল করা বা এইটা তাদেরকে ছোট করা, তাদের ধর্মকে ছোট করা, এইটা যেভাবে বলা যাবে না। মুসলিম প্রধান দেশে ঠিক তেমনি আপনি মৌলবাদী বলে গালি দিতে পারেন না, যেই হন, যেই হোক, যেই হোক। আমার ধর্ম আগে, আমার আল্লাহ আগে, আমার রসুল আগে, এরপরে হলো ব্যক্তি। অতএব ব্যক্তিকে কখনো ধর্মের উপরে প্রাধান্য দেওয়া যাবে না। এই কথা কেউ যদি বলে, অবশ্যই অবশ্যই আপনারা বাংলাদেশে যারা আছেন, অবশ্যই এই গত ফ্যাসিস্ট সরকার হটানোর পেছনে এই যে যারা ইসলামের মূলের উপরে আছে, তারা কিন্তু একটা ব্যাপক সব মানে সামনের সারিতে একটা বড় ভূমিকা পালন করেছে। তারা কিন্তু এই সরকারের নির্যাতনের জাতাকলে পিষ্ট হয়ে তারা কিন্তু আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, জীবন দিয়েছে, বারবার জীবন দিয়েছে, ফাঁসির মঞ্চে তারা উঠেছে, ফাঁসিতে ঝুলেছে। অতএব তাদেরকে ছোট করে দেখার ন্যূনতম কোনো স্কোপ নেই। এতে আমি ইসলাম যতটুকু বুঝি আর না বুঝি, স্পষ্ট করে আমি আমার জায়গা থেকে স্পষ্ট প্রতিবাদ করলাম।
আমার জায়গা থেকে স্পষ্টভাবে জানিয়ে দিলাম, এইটা কোনো মুসলমান আপনারা সহ্য করবেন না। যে প্রকৃত মুসলমান, যে কালিমা পড়ে আল্লাহ, আল্লাহর রসুলকে, যে আল্লাহকে উপাস্য হিসেবে, রসুলকে আল্লাহর একজন প্রেরিত রসুল হিসেবে স্বীকার করেছেন, সে কোনোভাবেই এটা মানতে পারবেন না, মানা যাবে না। স্পষ্ট বজ্র কণ্ঠে এই আওয়াজ তুলতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।